গাইস, আমি কিন্তু পঁয়তাল্লিশ দিন থেকে গোসল করি না, বুঝতেই পারতেছেন। এই ঠান্ডা আসার পর থেকে গোসল করার কোনো অ্যাটেনশন নাই, ঠিক আছে? আজকে আমি গোসল করব পঁয়তাল্লিশ দিন পর। Wow, nice to meet you. আহ এই দেখুন কি ঠান্ডা, একবার পুরো ফেলে গেছে ভাই, কি পানি ঠান্ডা। এই ঠান্ডা পানি, এই যে পুকুরের মধ্যে নামছি ঠান্ডার মধ্যে। আহ চিন্তা করতে যে গোসল করবো কি করবো না। ওরে বাস, ঠান্ডা। পঁয়তাল্লিশ দিন থেকে গোসল করি না আমি, এই ঠান্ডার মধ্যে আসলাম গোসল করার জন্য। আল্লাহ, এই পানিতে যে আমি গোসল করি কনফার্ম আমি একবারে হার্ট স্ট্রোক করবো। কারণ ভাই একবারে এই ঠান্ডা পানিগুলো মনে হইতেছে যে একদম মনে হয় যে বরফ দিয়ে ভিজা রাখছে যেমন লাগে, ঠিক তেমনই লাগতেছে গোসল করার জন্য। তো বিসমিল্লাহ, আমি যাতে নিয়ত করছি গোসল তো করতেই হবে, গোসল না করলে তো আর কোনো উপায় নাই। হ্যাঁ, গোসলটা করতে হবে। আমি শরীর হাত পা আগে ধুয়ে নিয়ে খালি ডুব দিবার উঠে যাব, নাহলে ভাই যে ঠান্ডা পানি গো, এই ঠান্ডার মধ্যে যদি আমি না গোসল করি একদম আমাকে করে শহীদি মর্যাদা দান করবো, বুঝছেন? আরে ভালো করে উঠ ময়লা, দেখছেন? এত ময়লা নিয়ে আমি ঘুমামু কেমনে, এত ময়লা নিয়ে আমি কেমনে থাকি গো। ভাই, তো ফাইনালি আমি পঁয়তাল্লিশ দিন পর গোসল করবো আজকে। আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি গোসল সুন্দরভাবে করতে পারি। হ্যাঁ, একদম চকচকা পানি দি, তাই না? কি চকচকা পানি, আহ ও ঠান্ডা পানি। আহ আহ কি ঠান্ডা পানি। আহ।
ভয় লাগতেছে রে ভাই। তো ভাই এখন আমি ডুব দিব, ডুব দিলে শুধু হাতে এত মোবাইল রাখা যাবে না, তাই মোবাইলটা রাখবো, ঠিক আছে। গোসল করার পর দেখা হবে আপনাদের সাথে।